হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা অফার কালেকশন দেখব। আর সাতশো ছ মানে এখন অফার চলতেছে, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কোয়ালিটি কাপড় পাবেন এবং দামও কম পাবেন, ঠিক আছে? এই যে প্রথমে আমরা একটা কালেকশন দেখাবো যার দাম থাকবে দুইশো বিশ টাকা, ঠিক আছে?
যেটার দাম থাকবে দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা, প্রথমে আমরা খুব
এই যে এই কালেকশনগুলো আপনারা অন্য কোনো শপে গেলে চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ কিনতে হবে, ঠিক আছে? আজকে থাকবে অফার প্রাইস, অফার দাম। যারা নেবেন স্ক্রিনশট নেবেন আর পাঠান দেবেন।
সুতির মধ্যে চিকেন কাজ করা, এটা থাকবে দুইশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে রিয়াল কালার। এইটা অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু অন্যরকম আসে, যেটা দেখছেন আশা করছি সেটাই পাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার। তারপরে যে এখানে খুব সুন্দর, এটা কি জাম কালার, তাই না?
জি, এটা দাম।
জাম কালার, লাল খয়েরি, এগুলো থাকবে দুইশো বিশ টাকা। এছাড়া এই ভিডিওর মধ্যে আরও কালেকশন আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা এই গরমে আরামদায়ক কালেকশন নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু দেখিয়ে থাকি।
এখন আমরা যেগুলো দেখাবো এগুলো একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখবো এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার গজ। এটা অল ওভার কাজ করা। এগুলো কিন্তু তসরের মধ্যে থাকছে এবং জর্জেট জর্জেটের মধ্যে থাকবে, চুনরি তসর, অনেক সুন্দর।
চন্ডী তসর, চন্ডী তসর,
দেখেন দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ হবে একশো পঞ্চাশ।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত শুধু অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এগুলো সবই তো একশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখতেছেন খালি প্রথমে যেগুলো দেখছেন ওগুলো দুইশো বিশ, আর এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ, আর এগুলো সবই একশো পঞ্চাশ। এগুলো সবই থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের কাপড় হবে। যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।